আকাশ চিরে বিদ্যুৎ চমকালো, আর সেই ক্ষণিকের নীলাভ আলোয় আমি যা দেখলাম তা কোনো মানুষের কাজ হতে পারে না। কাদার মধ্যে গেঁথে থাকা লাশটার মুখ আকাশের দিকে হাঁ করা, আর তার গলার ভেতর থেকে উঁকি দিচ্ছে একটা অদ্ভুত জ্যামিতিক চিহ্ন। বৃষ্টির তোড়ে আমার রেনকোট ভিজে জবজবে, কিন্তু হাড়ের ভেতর দিয়ে বয়ে যাওয়া হিমশীতল স্রোতটা বৃষ্টির জলের জন্য নয়, সেটা ভয়ের, আদিম আতঙ্কের। গত 3 রাত আমি ঘুমাইনি। চোখের নিচে কালশিটে পড়েছে, আর যতবার চোখ বন্ধ করি মনে হয় অন্ধকার থেকে কেউ আমার দিকে তাকিয়ে আছে। এই কেসটা আমাকে শেষ করে দেবে, আমার মানসিক শান্তি চিবিয়ে খাবে, অথবা আমি এই কেসটার শেষ দেখে ছাড়ব। আপনাদের কাছে আমার অনুরোধ, মানুষের মনের এই গভীর অন্ধকারের যাত্রায় আমার সঙ্গী হতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, কারণ সত্যের মুখোমুখি হওয়ার সাহস সবার থাকে না। কলকাতা থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে বারাসাত আর বসিরহাটের মাঝামাঝি একটা নির্জন আমবাগানে আমরা দাঁড়িয়েছিলাম। রাত তখন ২টো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর সেই শব্দে ঢাকা পড়ে যাচ্ছে পৃথিবীর সব কোলাহল। আমার পায়ের বুট কাদায় ডেবে যাচ্ছিল বারবার, যেন এই মাটি আমাকে গিলে ফেলতে চাইছে। কনস্টেবল রতন টর্চটা লাশের মুখের ওপর ধরে রেখেছিল। ওর হাতটা কাঁপছিল। রতন সাধারণত শক্তপোক্ত লোক, কিন্তু আজ ওর চোখে মুখে একটা অসহায় ভাব। সে ফিসফিস করে বলল, "স্যার, একটু জল খাবেন? আপনার মুখটা বড্ড ফ্যাকাশে লাগছে।" ওর এই সামান্য প্রশ্নে আমি বাস্তবে ফিরলাম। আমি এস.আই. অর্ণব মিত্র, গত 10 বছর ধরে সিআইডির সাথে কাজ করছি। অনেক লাশ দেখেছি, কিন্তু আজকের রাতটা অন্যরকম। লাশটা সমীরণ দত্তের, স্থানীয় রিয়েল এস্টেট ব্রোকার। কিন্তু এখানে কোনো লুঠতারাজ বা সাধারণ খুনের চিহ্ন নেই। সমীরণের পকেট ভর্তি টাকা, হাতে দামি ঘড়ি, সবই অক্ষত। শুধু তার প্রাণটা নেই, আর গলার ভেতর জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে একটা পেতলের তৈরি ছোট ত্রিভুজাকৃতি বস্তু। "স্যার, ওসি সাহেব তিনবার ফোন করেছেন।" রতনের গলায় উদ্বেগ। "উনি বলছেন মিডিয়া আসার আগেই বডি সরাতে।" আমি জানি ওসি দীপকবাবু এখন থানায় বসে কপালে হাত দিয়ে ভাবছেন, রিটায়ারমেন্টের আগে আর কত ঝামেলার মুখোমুখি হতে হবে। ওনার প্রেশারের সমস্যাটা ইদানিং বেড়েছে। আমি নিচু হয়ে লাশটার পকেট হাতড়াতে শুরু করলাম। ভিজে জামা কাপড়, সিগারেটের প্যাকেট, লাইটার আর একটা ছোট ডায়েরি। ডায়েরিটা প্লাস্টিকে মোড়া ছিল বলে খুব একটা ভেজেনি। আমি সন্তর্পণে সেটা বের করে রতনের টর্চের আলোয় ধরলাম। প্রথম পাতায় কোনো নাম নেই, শুধু একটা অদ্ভুত ড্রয়িং, একটা ত্রিভুজ। তার তিনটে কোণে তিনটে জায়গার নাম লেখা, কিন্তু হাতের লেখাটা এতই অস্পষ্ট আর জল পড়ে ঝাপসা হয়ে গেছে যে পড়া মুশকিল। তবে একটা শব্দ বোঝা যাচ্ছিল, মুক্তি। আমার মাথাটা দপ করে উঠল।
এই শব্দটা, এই ত্রিভুজ, আমার অবচেতন মন আমাকে কিছু একটা সংকেত দিচ্ছে, কিন্তু ঘুমের অভাবে আমার মগজ ঠিকমতো কাজ করছে না। সমীরণের লাশ পোস্টমর্টেমে পাঠিয়ে আমরা থানায় ফিরলাম। আমার টেবিলের ওপর ফাইলগুলো জমা হচ্ছে। বাইরের ঝিঝি পোকার ডাক আর থানার পুরনো সিলিং ফ্যানের ঘরঘর আওয়াজ মিলেমিশে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে। ওসি সাহেব নিজের কেবিন থেকে বেরিয়ে এলেন। তার চোখে ক্লান্তি। আমার কাঁধে হাত রেখে বললেন, অর্ণব, বাড়ি যা, তোর চোখ জবা ফুলের মতো লাল হয়ে আছে। এভাবে শরীর ভেঙে পড়লে কেস সলভ করবি কি করে? আমি ম্লান হাসলাম। ঘুম আসছে না স্যার। সমীরণ দত্তের গলার ওই পেতলের টুকরোটা, ওটা আমাকে ঘুমাতে দিচ্ছে না। ওসি সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, ফরেন্সিক রিপোর্ট না আসা পর্যন্ত অপেক্ষা কর। কিন্তু আমি অপেক্ষা করতে পারছিলাম না। আমার মনে পড়ল 3 মাস আগের কথা। টাকি রোডের কাছে ইছামতি নদীর ধারে পাওয়া গিয়েছিল স্কুল শিক্ষিকা সুলেখা রায়ের লাশ, কেস নম্বর 42/B। আমি দৌড়ে গিয়ে পুরনো ফাইলের স্তূপ ঘাঁটতে শুরু করলাম। ধুলো আর স্যাঁতসেঁতে গন্ধে আমার নাক জ্বালা করে উঠল, কিন্তু আমি থামলাম না। অবশেষে ফাইলটা পেলাম, সুলেখার লাশের ছবি। তার হাতের মুঠোয় শক্ত করে ধরা ছিল একটা ছোট পেতলের টুকরো, হুবহু এক। আমি ম্যাপটা খুললাম। বারাসাতের আমবাগান, যেখানে সমীরণের লাশ পাওয়া গেছে, আর টাকি রোডের ইছামতি নদী পার, যেখানে সুলেখার লাশ ছিল। আমি দুটো পয়েন্টের ওপর পিন বসালাম। ম্যাপের দিকে তাকিয়ে আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। জ্যামিতি মিথ্যা বলে না। যদি এটা কোনো প্যাটার্ন হয়, তবে একটা ত্রিভুজ তৈরি করতে আর একটা বিন্দুর প্রয়োজন। আমি কম্পাস ঘুরিয়ে দেখলাম তৃতীয় বিন্দুটা কোথায় পড়ে। কম্পাসের কাঁটা দিয়ে থামল সুন্দরবনের কাছে, minakha এলাকার এক পুরনো পরিত্যক্ত নীলকুঠির ধ্বংসাবশেষের ওপর। একটা সমবাহু ত্রিভুজ। কিন্তু কেন? সমীরণ একজন ব্রোকার, সুলেখা একজন শিক্ষিকা, এদের মধ্যে সম্পর্ক কি?
পরদিন সকালে আমি আর রতন জিপ নিয়ে বের হলাম। গন্তব্য সুলেখার বাড়ি। সুলেখার স্বামী অনিমেষ বাবু আমাদের ড্রয়িং রুমে বসালেন। ঘরটা ছিমছাম, কিন্তু বড্ড বেশি নিস্তব্ধ। সুলেখার ছবির সামনে ধূপ জ্বলছে। অনিমেষবাবু আমাদের জন্য চা নিয়ে এলেন। ভদ্রলোকের আচরণে একটা অদ্ভুত নির্লিপ্ততা। স্ত্রী মারা গেছে মাত্র 3 মাস আগে, অথচ তার চোখে শোকের চেয়ে বিরক্তি বেশি স্পষ্ট। আমি লক্ষ্য করলাম, কথা বলতে বলতে তিনি বারবার টেবিলের ওপর রাখা একটা ফুলদানি সোজা করছেন, যেন ওটাই তার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আমি জিজ্ঞেস করলাম, অনিমেষবাবু, আপনার স্ত্রী কি সমীরণ দত্ত নামে কাউকে চিনতেন? অনিমেষবাবু চায়ের কাপে চুমুক দিয়ে খুব শান্তভাবে বললেন, সমীরণ, ওই জমিদালালটা, ও তো আমাদের পৈতৃক ভিটেটা বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছিল। সুলেখা রাজি ছিল না, ওটা ওর বাবার স্মৃতি। আমি বলেছিলাম বেছে দিতে, কি হবে ওই জঞ্জাল রেখে। কিন্তু সুলেখা জেদ ধরে বসেছিল। তার গলার স্বরে স্ত্রীর প্রতি ভালোবাসার বদলে একটা চাপা আক্রোশ ছড়ে পড়ল। রতন আমার দিকে তাকাল, ওর চোখেও সন্দেহের ছায়া। অনিমেষবাবু আরও বললেন, ওই জমির একটা অভিশাপ আছে, নীলকুঠির জমি। স্থানীয়রা বলে ওখানে মাটির নিচে গুপ্তধন পোতা আছে। সুলেখা এসব বিশ্বাস করত না, কিন্তু শেষ কয়েকদিন ও খুব ভয় পাচ্ছিল, বলছিল কেউ ওকে ফলো করছে। আমি জিপে ফিরে এলাম। অনিমেষের ওই ভাবলেশহীন মুখটা আমাকে ভাবাচ্ছে। স্ত্রী চলে যাওয়ার শোক নেই, আছে শুধু জমি বিক্রি না হওয়ার আক্ষেপ। সমীরণ আর সুলেখার মধ্যে সংযোগ হল ওই জমি, minakha র ওই নীলকুঠির এলাকা। কিন্তু তৃতীয় শিকারকে? ম্যাপের তৃতীয় বিন্দুটা তো ওখানেই নির্দেশ করছে। minakha পৌঁছতে বিকেল হয়ে গেল। আকাশ কালো করে মেঘ জমেছে, বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে দূরে। বিদ্যাধরী নদীর হাওয়া বড্ড নোনা আর ভারী। স্থানীয় থানার এসআই মল্লিক আমাদের নিয়ে নীলকুঠির দিকে রওনা দিলেন। জায়গাটা সত্যিই গা ছমছমে। শতবর্ষ প্রাচীন ইটের পাঁজা, বটগাছের ঝুড়িগুলো সাপের মতো পেঁচিয়ে আছে ধ্বংসস্তূপকে। চারদিকে একটা ভ্যাপসা গন্ধ। হঠাৎ রতন চেঁচিয়ে উঠল, স্যার, ওই দেখুন! ধ্বংসস্তূপের মাঝখানে একটা পরিষ্কার জায়গা, সেখানে মাটিতে পোঁতা আছে তিনটে বড় পেতলের খুঁটি, ঠিক যেমনটা লাশের কাছে পাওয়া গেছিল তারই বড় সংস্করণ। আর সেই তিনটে খুঁটি দিয়ে তৈরি করা হয়েছে একটা বড় ত্রিভুজ। ত্রিভুজের ঠিক মাঝখানে মাটি সদ্য খোঁড়া হয়েছে, একটা গর্ত, যেন কারোর জন্য অপেক্ষা করছে, কবরের মতো। গর্তের পাশে পড়ে আছে একটা মোটা ফ্রেমের চশমা। ঠিক তখনই ওসি সাহেবের ফোন। অর্ণব, সমীরণের জামায় পাওয়া ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করেছে। নাম প্রলয় সেন, পেশায় সার্ভেয়ার। কিন্তু লোকটার হিস্ট্রি খুব ডিস্টার্বিং। ওর দাবা আত্মহত্যা করেছিল, আর ও 2 বছর ধরে মানসিক ভারসাম্যহীন হয়ে নিখোঁজ। আমি চশমাটার দিকে তাকালাম। সার্ভেয়াররা তো চশমা করে। মল্লিকবাবু জানালেন, প্রলয় সেনের আদি বাড়ি এই এলাকাতেই। আমরা যখন প্রলয় সেনের খোঁজে তোলপাড় করছি, তখন খবর এলো নদী বাঁধের কাছে এক পাগলকে দেখা গেছে। ঝড় তখন উদ্দাম হয়ে উঠেছে। বাঁধের ওপর দাঁড়িয়ে একটা ছায়ামূর্তি, হাতে একটা থিওডোলাইট। বিদ্যুতের আলোয় তার মুখটা স্পষ্ট দেখলাম, প্রলয় সেন। তার চোখে কোনো ভয় নেই, আছে এক উন্মত্ত উল্লাস আর যন্ত্রণার ছাপ।
কাছে আসবেন না! প্রলয় চিৎকার করে উঠল। আমার দাদুর ম্যাপ ওরা চুরি করেছিল, আমার বাবার জমি ওরা কেড়ে নিয়েছিল। আমি সব হিসেব মিলিয়ে দিচ্ছি। ত্রিভুজ সম্পূর্ণ না হলে মুক্তি নেই। আমি বুঝলাম, এই লোকটা জন্মগত অপরাধী নয়, পরিস্থিতির শিকার। বংশ পরম্পরায় বঞ্চনার ইতিহাস ওর মাথা খারাপ করে দিয়েছে। প্রলয়, ধরা দাও, সমীরণ আর সুলেখাকে তুমিই মেরেছ? প্রলয় হাসল, সে হাসি কান্নার চেয়েও করুণ। মারা, আমি তো শুধু আগাছা পরিষ্কার করেছি। সমীরণ দালাল, সুলেখা দখলকারী। এখন শুধু তৃতীয় বিন্দুটা বাকি। তৃতীয় বিন্দু কে? আমি চিৎকার করলাম। প্রলয় নিজের গলার কাছে একটা ধারালো পেতলের ফলা ধরল। রক্ত, আমার নিজের রক্ত। নিখুঁত জ্যামিতি রক্ত ছাড়া হয় না। আমি ধীরে ধীরে এগোতে থাকলাম। প্রলয়, শোনো, আসল অপরাধী তুমি নও, তোমাকে কেউ ব্যবহার করছে। আমার কথায় প্রলয়ের চোখে বিভ্রান্তি দেখা দিল। ঠিক সেই মুহূর্তেই সে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। মিথ্যে, সব মিথ্যে! ধস্তাধস্তি শুরু হলো কাদার মধ্যে। প্রলয়ের গায়ে অসুরের শক্তি। সে আমার গলা টিপে ধরল। আমার শ্বাস বন্ধ হয়ে আসছে, চোখের সামনে অন্ধকার। আমি ভাবলাম, এটাই কি শেষ? আমার অসমাপ্ত কেস, আমার বিনিদ্র রজনী, সব কি এখানেই শেষ হবে? হঠাৎ গুলির শব্দ। প্রলয় ছিটকে পড়ল। রতন, ওর হাত কাঁপছে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়নি। প্রলয়কে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে মৃত্যুশয্যায় সে যা বলল, তাতে আমার পায়ের তলার মাটি সরে গেল। প্রলয় জানালো, তাকে এই কাজের জন্য উস্কে দিয়েছিল একজন। তাকে বলা হয়েছিল, নীলকুঠির জমি উদ্ধার করতে পারলে সে তার হৃত সম্মান ফিরে পাবে। আর সেই লোকটা তাকে শিখিয়েছিল কিভাবে জ্যামিতিক নকশায় খুনগুলো করতে হয়। লোকটার নাম অনিমেষ রায়। আমি স্তব্ধ হয়ে গেলাম। অনিমেষ, সেই নিরীহ ভদ্রলোক! আমি দ্রুত রতনকে নিয়ে জিপ ঘোরালাম। আমার রক্ত তখন ফুটছে। অনিমেষ জানত সুলেখা ওই পৈতৃক জমি বিক্রি করবে না, তাই স্ত্রীকে সরানোর জন্য সে প্রলয়ের মতো একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে ব্যবহার করেছে। আর সমীরণ হয়তো টাকার ভাগ নিয়ে গণ্ডগোল হয়েছিল। কি নিখুঁত পরিকল্পনা! সাপও মরল, লাঠিও ভাঙল না।
আমরা যখন নীলকুঠিতে আবার ফিরলাম, তখন রাত গভীর। ঝড়ের দাপট কিছুটা কমেছে, কিন্তু পরিবেশ আরও থমথমে। সেই খোঁড়া গর্তের ভেতর থেকে আলো আসছে। আমি আর রতন নিঃশব্দে নামলাম। মাটির নিচে এক প্রাচীন সুড়ঙ্গ, সুড়ঙ্গের শেষে একটা বড় ঘর। সেখানে টর্চ হাতে দাঁড়িয়ে আছে অনিমেষ। তার সামনে একটা জং ধরা বিশাল লোহার সিন্দুক। তার মুখে সেই পৈশাচিক হাসি, যা আমি তার ড্রয়িং রুমে দেখিনি।
হাত তোলো অনিমেষ। আমার গলার আওয়াজে সে চমকে উঠল। ইন্সপেক্টর, আপনি বড্ড বেশি বোঝেন, কিন্তু লাভ নেই। সুলেখা ছিল বোকা। ঐতিহ্যের দোহাই দিয়ে কোটি টাকার সম্পত্তির ওপর বসেছিল। ওকে সরানো দরকার ছিল। অনিমেষ সিন্দুকের হ্যান্ডেলটা ধরল। এই সিন্দুক খুললেই আমি রাজা, আর কেউ আমাকে আটকাতে পারবে না। আমি দেখলাম সিন্দুকের গায়ে ছোট ছোট ছিদ্র। আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমাকে সতর্ক করল, অনিমেষ, ওটা খুলো না, ওটা ট্র্যাপ হতে পারে। কিন্তু লোভ মানুষকে অন্ধ করে দেয়। অনিমেষ হ্যাচকা টানে সিন্দুকের ডালা খুলল। ভেতরে কোনো সোনা দানা ছিল না, ছিল এক দলা অন্ধকার। আর সেই অন্ধকার থেকে হিস হিস শব্দে বেরিয়ে এলো কয়েকটা কাল কেউটে। বর্ষার জল থেকে বাঁচতে ওগুলো হয়তো সিন্দুকের উষ্ণতায় আশ্রয় নিয়েছিল। অনিমেষের উল্লাস আর্তনাদে পরিণত হল। একটা সাপ সরাসরি তার গলায় ছোবল মারল। তার শরীরটা নীল হয়ে এলো মুহূর্তের মধ্যে। সে টলতে টলতে সেই গর্তের মধ্যেই পড়ে গেল, যেখানে সে গুপ্তধন পাওয়ার স্বপ্ন দেখেছিল। বাইরে বেরিয়ে এলাম। বৃষ্টি থামেনি, কিন্তু আমার মনের ঝড়টা শান্ত হয়েছে। তবে একটা ক্লান্তি আমাকে ঘিরে ধরেছে। রতন আমার পাশে দাঁড়িয়ে বিড়ি ধরাল। স্যার, শেষ হলো? আমি আকাশের দিকে তাকালাম। কেস শেষ হলো রতন, কিন্তু মানুষের লোভ শেষ হলো কি? সমীরণ, সুলেখা, প্রলয়, অনিমেষ সবাই এক অদৃশ্য ত্রিভুজের শিকার। লোভ, বিশ্বাসভঙ্গ আর মৃত্যু। আমি জানি আজও আমার ঘুম আসবে না। অনিমেষের সেই শেষ চিৎকার আমার কানে বাজবে। প্রিয় দর্শক, কেসটা এখানে শেষ হলেও প্রশ্ন কিন্তু থেকে যায়। প্রলয় সেনের মতো মানুষকে কি সমাজই পাগল তৈরি করে না? আর অনিমেষের শেষ পরিণতি, এটা কি শুধুই দুর্ঘটনা নাকি প্রকৃতির বিচার? আপনারা কি মনে করেন? অনিমেষ কি সত্যিই জানত না সিন্ধুকে কি আছে, নাকি লোভে অন্ধ হয়ে বিপদ দেখতে পায়নি? আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, সত্যের এই কঠিন পথে আমাদের পাশে থাকার জন্য ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরের রহস্যে। সাবধানে থাকবেন।